লিচু বিক্রেতারা কিভাবে সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি জানি না এমন কারো অভিজ্ঞতা হয়েছে কিনা। আজকে আমি লিচু কিনতে গিয়ে প্রায় অবাক হয়ে গিয়েছি কেজিতে লিচু বিক্রি দেখে। পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি এবং আমার অভিজ্ঞতাও জানাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে হচ্ছেটা কি আমাদের সাথে। এখন যে লিচুগুলো স্ক্রিনে দেখা যাচ্ছে এগুলো প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি, খুব বেশি দোকানে নেই, হাতে গোনা দু একটা দোকানে। আর এই জাতের লিচুগুলোই প্রত্যেকটা দোকানে আছে। দোকানিরা বললো এগুলো রাজশাহীর লিচু। আমি জানি না আসলে, লিচু খুব একটা চিনি না। তো রাজশাহী লিচু যেগুলো বলছে এগুলো তিনশো সাড়ে তিনশো, কোনো কোনো দোকানই চারশো টাকা কেজি দরেও বিক্রি করছে। যেগুলো বাধা হিসেবে বাধা রয়েছে, মানে ওই যে আটির মতো বাধা রয়েছে পঞ্চাশটা করে, সেইভাবে। আমার চোখ আটকে গিয়েছে অন্য জায়গাতে। এই যে দেখেন ছোট ছোট কিছু লিচু দেখা যাচ্ছে প্রায় প্রত্যেক দোকানদারের কাছে। এগুলো বিক্রি করছে দুশো টাকা কেজি দরে। ওই লিচুগুলোই ইয়ার থেকে আপনার আটি থেকে কেচি দিয়ে কেটে দিয়ে তারপরে এরকম প্লেটের মধ্যে নিয়ে কেজি দরে বিক্রি করছে। কিন্তু এই যে যে লাল লাল দামি লিচুগুলো যেগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি দরে বিক্রি করছে, এগুলো কিন্তু ওইরকম ছোটাভাবে কেজি দরে বিক্রি করছে না। আর যেগুলো দুইশো টাকা কেজি দরে বিক্রি করছে, এই দোকানের কাছ থেকে দেখেন একটা ভাইয়া আমার সামনেই তিরিশ টাকার লিচু নিল। তিরিশ টাকাতে কয়টা লিচু উঠে সেটা দেখার জন্য আমি ওখানেই দাঁড়িয়েছিলাম। তিরিশ টাকাতে মাত্র ছয়টা লিচু উঠেছে। তো তিরিশ টাকাতে যদি ছয়টা লিচু উঠে সেই ক্ষেত্রে আপনার পাঁচ টাকা করে একটা লিচু। তো পাঁচ টাকাতে একটা লিচু হলে আপনার একশো লিচুর দাম হয় পাঁচশো টাকা। সেই ক্ষেত্রে একশো লিচুর দাম পড়তেছে পাঁচশো টাকাতে। আর যেগুলো ওই সেম লিচুটাই আটি হিসেবে বিক্রি করতেছে ওইটা কিন্তু তিনশো, কোনো কোনো দোকানই সাড়ে তিনশো। তাহলে দেখেন, আমি দোকানদারদের কাছে জিজ্ঞেস করলাম যে আপনারা এইভাবে কেন কেটে বিক্রি করছেন কেন, মানে কেজি দরে ওই আটি থেকে কেটে তারপরে এভাবে কেন বিক্রি করছেন। ওনারা আমাকে বোঝালো যেটা প্রত্যেক দোকানের একই কথা ছিল যে সাধারণ মানুষ যাতে সবাই কিনে খেতে পারে তার জন্য এই ব্যবস্থা। তো এই ব্যবস্থা যাতে একেবারে খুব মানে দরিদ্র যারা আছে, যারা একশো লিচু কিনতে পারে না বা পঞ্চাশটা লিচু কিনতে পারে না, তারা যাতে পাঁচটা দশটা বিশটা লিচু কিনে খেতে পারে তার জন্য ওনারা এইভাবে বিক্রি করছেন। তো আমি তখন বললাম যে এইভাবে বিক্রি করছেন ভালো কথা, আপনি আটি হিসেবে যেভাবে বিক্রি করছেন ঠিক সেই দামেই বিক্রি করেন, তাহলে এইভাবে বেশি রাখছেন কেন? বললো যে না বেশি কোথায়, বেশি তো না, আমরা তো কমই রাখছি, এতে গ্রাহকদের আরও লাভ হচ্ছে। তো আমার কেন যেন খটকা লাগছিল যে না এটা লাভ কিভাবে হয়, কারণ পাঁচটা লিচু যদি ছয়টা লিচু তিরিশ টাকা হয় তাহলে পাঁচশো টাকা শতে লিচু পড়ছে। কিন্তু দোকানিরা এটা মানতে নারাজ। উনি প্রত্যেক দোকানদার একই কথা বলছিলেন যে না এটাতেই লাভ, আপনি এটাতেই নেন। তো আমি তো আসলে লিচু কিনবো, কিন্তু আগে দেখছিলাম যে আসলে কাহিনিটা কি। তো প্রত্যেকটা দোকানদারে একই কথা একইভাবে ওনারা বলছিলেন যাতে গরিব মানুষও কিনে খেতে পারেন।
তার জন্য ওনারা এই সিস্টেম চালু করেছেন। আমি জানি না বাংলাদেশের আরও কোথায় কোথায় এই সিস্টেম চালু হয়েছে। এই বছরই আমার প্রথম দেখা এই সিস্টেমে লিচু বিক্রি করা। কেজি দরে লিচু বিক্রি করা দুশো টাকা কেজি। আবার কোনো কোনো দোকানে কিন্তু আড়াইশো টাকা কেজিও চাচ্ছে, তবে সেটা খুবই কম। বেশিরভাগ দোকানই দুশো টাকা কেজিতে বিক্রি করছেন। তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম এই সিস্টেম আসলে কবে থেকে শুরু হয়েছে। ওনারা বলল এই তো এই সপ্তাহে ওনারা নাকি চালু করেছেন, শুধুমাত্র গরিব দুঃখীদের কথা চিন্তা করে। তো ওনাদের এত চিন্তা দেখে আমার ভীষণ অবাক লাগছিল যে চিন্তাই যদি করেন তাহলে একই ন্যায্য মূল্যে বিক্রি করেন, ওই আটিটা যদি তিনশো সাড়ে তিনশো শতে বিক্রি করেন, এইটা কেন পাঁচশো টাকা শ পড়ে যাচ্ছে? তো সেখানে তো আপনার গরিবদের কাছ থেকে আরও বেশি করে আপনি নিচ্ছেন। তো দোকানিরা আমার কথাতে একমত না। আমি যতবারই এটা বলছিলাম ওনারা রেগেই যাচ্ছিলেন আমার কথার উপর ভিত্তি করে, বলছিলেন আপনি নিলে নেন, না নিলে চলে যান, অন্য দোকান থেকে নেন। তো এই যে দেখেন, এখানে আমি আপনাদের একদম দেখাই, এই যে দেখেন ওনারা কিন্তু ভালো আটি থেকেই, মানে যেইভাবে আটি বান্ধা ছিল সেখান থেকেই কিন্তু কেটে যে এখানে বিক্রি করছেন। কারণ কি? কারণটা হলো আপনি কেজি দরে বিক্রি করলে বেশিতে বিক্রি করতে পারতেছেন, আপনার মুনাফাটা বেশি হচ্ছে, এখানে আপনার লাভটা বেশি হচ্ছে, যার কারণে ওনারা লিচুর আটিগুলো ভেঙে কেটে কেটে এইভাবে কেজি দরে বিক্রি করছেন। আমাদেরকে বোঝানো হচ্ছে যে এইভাবেই আসলে আমাদের লাভ হচ্ছে, ওনাদেরই একটু কম লাভ হচ্ছে, আমরা জিতে যাচ্ছি। আর আমরা সাধারণ বোকাশোকা পাবলিক সেটাতেই বিশ্বাস করে ওই কেজি দরে হাফ কেজি কিনে নিয়ে আসছি। তো আমার খটকাটা কিন্তু কোনোভাবেই মন থেকে সরছিল না, যার কারণে আমি এমন একটা দোকানে খুঁজছিলাম যার সাথে আমি একটু কথা বলতে পারি বা এই জিনিসটা আমি সরাসরি প্রমাণ করতে পারি যে আসলে কোনটাতে লাভ হচ্ছে। তো আমি একটু ঘোরাঘুরি করার পরে একটা দোকানিকে আমি পেয়ে যাই, যাকে দেখে আমার মনে হলো উনি একটু ভালো, সৎ বিক্রেতা এবং ইমানদার লোক। তো আমি ওনার কাছে গিয়ে বলি যে আমি আপনার একটু ভিডিও করতে চাই, আপনি কি কোনো সমস্যা আছে কিনা? উনি বললেন না আপু সমস্যা নেই, আপনি ভিডিও করেন। তো ওনাকে তারপর আমি এই ভাইয়ার থেকে একশো লিচু কিনি তিনশো পঞ্চাশ টাকা শতে। ভাইয়া প্রথমে গুনতে চাচ্ছিলেন না যে আপু ঠিকই হবে, আপনাকে আমি বড় জোর পাঁচ ছটা লিচু দিয়ে দিই। আমি বললাম থাক ভাই, আপনার পাঁচ ছটা লিচু বেশি দেওয়ার দরকার নেই, আপনি একটু গুনেই দেন কষ্ট করে, আমি প্রয়োজন আপনাকে আরও দশ টাকা বাড়িয়ে দিব, কিন্তু আপনি গুনেন। তারপরে উনি এখানে গোনা শুরু করে দিলেন। যখন আমি বললাম যে আপনাকে এই গোনার জন্য এক্সট্রা চার্জ করব আমি দশ টাকা, তখন কিন্তু উনি আমার সাথে আর রাগ করে নাই, উনি সুন্দর করে গুনতে বসে গেছে। তো আমি মূলত চাইছিলাম আমি আসলে এটা গুনেই নেব, এবং এটা গোনার পরে ওই পাশে যে দেখতে পাচ্ছেন একটা ডালার মধ্যে এই লিচুগুলোই কিন্তু উনি কেচি দিয়ে কেটে ওইখানে রেখে দিয়েছেন, দুইশো টাকা কেজিতে বিক্রি করছেন। তো ওনাকে আমি ওনার সাথে একটু সফটলি কথা বলতেছিলাম যাতে আমি ওই পাশে থেকে এক কেজি ওনাকে দিয়ে মাপাতে পারি যে আসলে ওইখানে কতটুকু হয় এক কেজিতে।
তো আমি এইখানে গুনলো, উনি গুনার পরে এই পঞ্চাশ পঞ্চাশ দুই আটি লিচুতে আমার আশিটা লিচু হয়েছে। আশিটা লিচু হওয়ার পরে তো উনি অনেকটাই মানে লজ্জাই পাচ্ছিলেন, কারণ উনি বারবারই বলছিলেন যে কম হবে না, হলেও পাঁচ ছটা কম হবে। লাস্টে যখন দেখলো যে বিশটা লিচু কম, তখন উনি আমাকে কিন্তু গুনে গুনে ওই যে দেখেন ওখান থেকে আরও বিশটা লিচু দিয়েছে। তো এরপর আমি ভাইয়াকে বললাম ওই পাশে যেটা কেজি দরে বিক্রি করছেন ওখান থেকে আপনি একটা একটা করে লিচু উঠাতে থাকেন, যখন এক কেজি হয়ে যাবে থেমে যাবেন। তো এক কেজি লিচু একদম কাটায় কাটায় পঞ্চাশটা লিচু হয়েছে, তার মানে দাঁড়ালো পঞ্চাশটা দুইশো টাকা আর একশোটা চারশো টাকা। সেম লিচু শুধুমাত্র কেজিতে কিনতে যেয়ে চারশো টাকা দিয়ে আপনার কিনতে হচ্ছে পঞ্চাশ টাকাই বেশি। ওনারা গরিবদের কথা চিন্তা করে পঞ্চাশ টাকা বেশিতে ওই লিচুগুলো বিক্রি করছেন। চিন্তা করেন কী লেভেলের মানে ব্যবসায়ীরা। তো যাই হোক, এই ভাইয়াটাকে ধন্যবাদ আমাকে কোঅপারেট করার জন্য। আজকের মতো এখানেই।